অনেক স্মৃতি বলিয়াও বলা যায় না। মা বাবা দুদিনের এই সরাইখানায় সংসার সাজিয়ে দিয়ে কবর গিয়ে আরাম করিল। আমরা লাগি আমরা আহাল পরিজনের লাগি দোয়া করিয়া গেছেন। এই দোয়াটারে আমরা দর দিয়া রাখতাম পারি যদি, তে আল্লাহ আমার আমার বেপনা বিবি বাচ্চা সবরে হেফাজত করবা। দোয়ারে দরিয়া রাখতা, যে দোয়া করিয়া গেছেন তারার লাগি দোয়া। মা বাপ যে আমরা রে এই দুনিয়াত রাখিয়া গেলাগি, আল্লাহ ফরমাইছেন যে তারা লাগি আমরা দোয়া করতাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন ইয়া রাব্বাল আলামিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাহাবী আরজ করেন, মা বাপ দুনিয়া থেকে যাওয়ার বাদে আর নেকি করা যায়নি। ফরমাইশলা ষাটটা, এটা ইস্তেগফার সব জানে। ইকরাম ও সাদিকিমা, মা বাবার যারার লোকে খাতির আছিল মুরব্বী এনতান একরাম করা, তাজিম করা, খেদমত করা। আগর জমানা থেকে চলি আইছে, সাহাবায়ে কেরামর জমানা থেকে খারিজি এক গুরু আছে, এরা বাচ্চান্তরে মা বাপ তাকে বিতাড়িত করিলে। কিতা যুক্তি কিতা দে যে ইটা মজব মানইন, তসৌ মানইন, তোমার মা বাপ ইতার লাগে দোয়া করা ঠিক নাই। ই এক জালিম ইগু চলি আইছে, যে দোয়া খন্ডাওয়ালায় যে উপদেশ দেনেওয়ালায় মা বাবার লগে অন মিলাই দিবা। আর সৌর যে সময় ফুকইব আসরের ময়দানও গিয়ে আমরা এখানে হইতাম, কোনো সময় আমরা মা বাপ থেকে জুদা নাই। মাঝখানে এক পর্দা, আবার আমরাও যাইতাম কি জিয়ারতও গেলে ইনশাআল্লাহ বেকুম লাহিকুন, ইনশাআল্লাহ আমরা তোমার আপনার লগে মিলি দিয়ার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একরাম সাদিকিমা, মা বাবায় মুরব্বী বেটি হইতে পারেন, বেটা হইতে পারেন, রইছেন, এরার একটু খেদমত করা, তার লগে সুলুক করা, এটা ও হুজুর পাক আমার এক ফাঁসনি, এরার লগে বালা করলে ওটার সব গিয়া তোমার মা বাবার রুহে রুহে পৌঁছিব। খাদিজা মদিনা মনোহরাত রসুল পাক তশরিফ আনার পরে একটা বকরি জব করলেও আমার আম্মাজান উম্মুল মুমিনী খাদিজা রাদিয়াল্লাহু আনহার লাতে যারার মক্কা শরীফ সম্পর্ক আছিল এরা দিতা, তার লোক যারার লগে আছিল দিতা। আওলাদ বাচ্চান্তরে আপনি মহব্বত করতা। এমনও আপনার ছেলে মেয়ে নিয়ে এমন ঘটনা হইতে পারে যে দিল যেমন আগুন লেগেছে কি দিলের মাঝে, সেখানে আমরা কোনো সদমা আওলাদের কাছে পৌঁছিলে এত খাতরভাবে তার সে নিজে সাক্ষাতে না আইলেও তার মনের সেই কাঁদন আমাদের হৃদয়ে কান্নার রোল সৃষ্টি করে। আমরা এদিকে মা বাপ, এদিকে আওলাদ, দোয়া করতাম যে কেয়ামতের ময়দানও আল্লাহ মা বাপ আওলাদ এখানেও করিয়া দিতা, আর হাউজে কৌশল কিনারে গিয়া বসতাম। কিন্তু অনেক খালি বাচ্চাই নাই, বিশেষ করে এতিমখানার যে বাচ্চাইন, আমি তো গল্প লেখক, অনেক গল্প লেখছি, কিন্তু একটা সময় নাই আমার। এক এক বাচ্চার মার ইতিহাস লেখলে এক ট্র্যাজেডিপূর্ণ একটা গল্প হয়ে যাব। কি হালে বাপ যে সময় মারা গেলা, মৃত্যুর প্রাককালে বাচ্চাইন ডাকিছইন, ইলাও হয়েছে যে কিতা তুমি যেন ঘুমাই দিছিলাইনি বলে জি হয়। আনিয়া আম্মারে কইছেন আল্লাহর হাওয়ালা তোমরা করিয়া গেলাম। বাদর দিন তারা কি দৃশ্য দেখলো এতিমকলে, যে গাঁৱর মানুষ হইয়া গোসল দিয়া গুরুস্থানও লইয়া যাইরা সৰু হইয়া ছোট বাচ্চা আমরা হইলা গেছি, দেখা যায় দফন শেষ করিয়া আইছে। মাটি দিরা ও বাচ্চাটা তার কচি হাতে এতিমের এক মুঠা মাটি দিয়েছে। তোমার মায় তোমার বাপর ইন্তেকালের পরে যে পরিমাণ তুফান পারইছেন, এগুলা কইছেন না তোমারে, তুমি খান্দি বা মনে আগুন লাগি যাব গিয়া। অনেকের অনেক ইতিহাস। তোমার বাপ তো নাই, বাপর লাগি সবসময় দোয়া করদায় মানুষ হইতে যাতে কেয়ামতের ময়দান এখানেও হওয়া যায়। আর মার বদুয়া লইও না কোনো। আমরা মা বাপ দ্বারা আমরা মনে মনে এক ইরাদা করিলাম, আমার বাচ্চানকে যা কিছু করুক না কেন জবান থেকে বদুয়া বার করতাম না। বদুয়া একবার বাড়ি যায় কি যদি তীর মারি দিলে ফিরাইয়া আনা বড় মুশকিল। এই ঘটনা বহুত হয়েছে। চল্লিশ বছর বাদে জমশরীর ফাও ভাঙ্গিল গুড়াতাই বলিয়া জিকাই কইলা তার মানুষের চল্লিশ বছর আগে আমার মায়ের বদুয়া করছিলা, ও আজকে এইটার ঘটনা হইল। সাবধান থাকতে হইব যে মা বাবার পারলে দোয়া লইতা। স্মৃতি যেগুলো আওলাদ সম্পর্কে আছে, মা বাপ সম্পর্কে মাঝে মাঝে মোরাকাবা করবা। হে অতীত কথা কো, কোনো যে বাচ্চা আল্লাহ দিলা কুলে খাকে করে মানুষ করলা, সেও গিয়া কোনো মুসিবত পড়ে গেছে, কেউ সিধা আছে, কোনো সময় নাফরমানি করে বদুয়া দিবা না। আর প্রত্যেকে ব্যক্তিগতভাবে চিন্তা করা দরকার যে আমার উপরে কোনো গরো এখন পাগল হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। খুব চিন্তা করবা যে আমার উপরে কোনো বদুয়া, কোনো মানুষের কষ্ট দিছি নি, সাতাইছি নি। আপনারে কষ্ট দিয়ে দিয়েছি, আওটা বোঝা হালকা করুক, যত রাখবা লইয়া আটা হরতা নাই, আপনি খালি মাফ করতে থাকুক। মাফ করলে হইব কিতা, বুজুর্গানে তরিকত সহি পথের মানুষ যারা জীবনে বড় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছেন, মাফ করলে হুজুর মা জাদাল্লাহ আবদান বি আফিন ইল্লা ইজ্জা, কোনো মাফ করে দিলে আল্লাহ ইজ্জতরে আপনার বাড়াই দিবা। ওমা নাকাসা সদাকাতুম মিন মালে, সদকায় মাল কমে না। বাচ্চান্তর উপরে কোনো বদদোয়া না করিয়া দোয়া করবা। বিপদ আপদ আপনি পড়ছেন, দেখা গেছে যে আপনার দুইটা মেয়ে বড় জবর খান্দে রাখলেগা গিয়া, এরার দিল বড় নরম, আপনার স্ত্রী মেয়ে লোকের দিল বড় নরম। হুজুর সৈয়দে কওনা ইসলাম জব মদিনা ওয়াপস আতে, সফর শেষ করিয়া যখন মদিনা মনোয়ারাত আইতা তিন চার ঘটনা হইত। একটা হইল আনাস রাদিয়াল্লাহু ইজ তালা আলাইনা জবলে উহুদ, দূরে নয়ন সমক্ষে উদ্ভাসিত হয়ে উঠিল সেই প্রিয় জবল উহুদ পাহাড়। বাচ্চান যারা আগুইয়া নিবা লাগি যাইতা নিজের সোয়ারির উপরে তুলি লইতা, আর সাহাবি হলে কইলা ও বাচ্চা কিন্তু তুলিয়া লইয়াও। এটা কিতা নসিহত করে গেছেন, মাল্লা মেহরহাম সগীরানা, যে আমার ছোটরে মায়া করে না, বড়রে তাজিম করে না, ফালাইছে মিন্না, এগুলো আমার মাঝ নাই। এই মায়ার প্রকাশ যে বাচ্চা তুলে লইলিতা। মদিনা শরীফ তশরিফ আনার বাদে ফয়লা দেখাইতা যে আওলাদ রেখিলা মহব্বত করেন। পয়লাও ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হুজরাত তশরিফ নিতা, হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুরে চুমা দিতা, হালত জিগাইতা, মা কীরকম তুমি আসো, পয়লা বিসমিল্লাহ আরম্ভ হইত। আওলাদর মহব্বত। মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, তান বাড়িটা পড়ছে বকির হৌ সাইডে, এখনও ওয়াল দেওয়া আছে। অনেকের মত তান মাজারও অনু। উম্মুল মুমিনিন ময়মুনা রাদিয়াল্লাহু আনহা ওই লাগে মসজিদে তনিমর অনু খাসাত, খাদিজা রাদিয়াল্লাহু আনহা মক্কা মুকাররমার, আর মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহু। তান আল্লাহ সাহেবজাদা দিলা হুজুরের নাম হইল ইব্রাহিম। অল্প বয়স ইন্তেকাল হয়ে গেল। তশরিফ আনছইন, আনিয়া কইলা ইন্নি লামাজুনুল লাকাইয়া, ও আমার বাচ্চা, তোমার লাগে আমার বড় দিলের মাঝে বড় সদমা। ও আইনাও তাজরেমান, সাহাবি হলে দেখুন চকুর পানি অনবরত পড়তে আছে, খেরোর শুয়া লাগিল, মরার বাদে তো কান্দা। এরপরে কবর নিজের হাত মোবারক দিয়া লামাইয়া রাখছেন। আমরা সৌভাগ্য যদি হয় মদিনা শরীফ যাই, এখনও তারা মিটাই নিলেও ই কবর চিন আছে। উসমান রাদিয়াল্লাহু মাজারত এইবার আগে কোনো ছোটো চিন ইনো উবাইয়া জিয়ারত করেন যদি বেশ বাড়াবাড়ি করেন হগিয়াইয়া ধরব, মন ইয়াদ করেন জানি যে কবরের হুজুর পাশে নিজে তশরিফ লামাইছেন এবং আওলাদর মহব্বত কিলা হইতে পারে এর দৃষ্টান্ত রাখিয়া গেছেন। এক তিন রেওয়ায়ত একজন বাচ্চা কম বয়স যদি মারা যায় গিয়া তে এন রেজাল্ট কিতা, দুজক থাকি আড় হইবা কেয়ামতের দিন। আরো জনে কইছিল দুইজন তিনজন বাচ্চা যারা বিদায় দিলেই সইন পাঠাইছইন, এটাও আপনার লাগি এক জিও। আর দোয়া আছে এ থেকে বেহতর আল্লাহ তাআলা দিতে পারেন। প্রত্যেকে আওলাদর ইতিহাস, মা বাবার ইতিহাসে পর্যালোচনা করেন জানি অনেক দুঃখপূর্ণ ঘটনা আছে, এহসান বলবার মতো নাই, গল্প নাই, এটা বাস্তব। একরকম মরি দিয়ে আর গিয়া কম বয়স আর মাঝে যে সময় হুশ হয় দেখি আমার বাম পাশে আমার ডান পাশে আমার মা জননী বসে আছেন, নয়নের জল মুছতেছেন। এই দৃশ্য কি জীবনে ভুলে যায়? সমস্ত রাত আসেন এসে যে সময় বাঁচি গেছি, অত খান্দা আল্লাহর দরবারও শ্রদ্ধা ছড়িয়ে দিছেন। ওভাবে আমার ওয়ালিদ সাহেব পীর মুর্শিদ, তান এহসানের কোনো সীমা নাই। প্রত্যেকে ওলা এহসানটা ইয়াদ করবা, মা বাবার দোয়া দুনিয়াত তখন তারা নাফরমানি করেন না জানি, আর দোয়া করবা, আর যায়নি কি দিতে তারা ইয়াদ করবা। বদুয়া আওলাদের কোনো সময় দেন না জানি। কোনো আছে বাচ্চান্তর স্মৃতি, যেমন আরফার প্রান্তরে উকুফে আরাফা মধ্যস্থলে কোন দেশ মুসলমান যুদ্ধ ওর আফগানিস্তানের দিকে কোনো বহু মানুষে ফাড়র নিচে কোনো খান্দিরা, আমার খান্দ আমার এক বাচ্চা আর তার মা, ই খান্দা দেখিয়া দিলর কৈফিয়ত কিতা হয়েছিল যে দয়াময় আমরা অবাগাজনের নয়ন জলের কোনো প্রয়োজন নাই, লাখো মানুষের নয়ন জলে সিক্ত হয়ে গেছে আরফার প্রান্ত। আর আমার বাচ্চায় অনু খালি আল্লাহ কবুল, এই সাউন্ডটা এখনও যেন শুনতেছি। আমার ছেলে জীবিত আছে, এই কথাটা যে তার এ খালি আল্লাহ কবুল যে খোর, এটার যে তাসির দিল আইছিল, আস্তা আরফা মজদলফা মিনা পার হয়ে যাচ্ছে, খালি অগুন আগুন লাগছে। আর একবার রোজা মুবারক শেষ করিয়া ওদিকে যাইয়াতে আমার এক বাচ্চা ওনার মাঝে তাই ওলা চাইয়া যে খালি আসসালাতু ওয়াসসালাম এক আশিক একজন ইয়া তান পাওয়ার মাঝে খালি চুমা দিলে। এই আওলাদর স্মৃতিগুলা মনে রাখবা, যে তারা লাগি দোয়া করতে থাকবা, এমন একিন করবা যে ইনশাল্লাহ আমার দোয়ায় আমার আওলাদ রে আল্লাহ ঠিক করে দিলেই বা আওলাদ রে।
লা শাক্কা, এর মধ্যে কোনো শখ নাই আওলাদ করা। এতিমখানার মানুষ যারা, তোমার যান বাপ তো নাই, ইনো যে পড়াশোনা করো বসাই লয়, মাঝে মাঝে ইয়াই দিলে কিছু পড়িয়া বসাই হন থাকি। আল্লাহর কিছু কইও, আল্লাহ তুমি জানো বিশাল ধরণী অগমা জননী, আমাদের হাত রিক্ত, পিতার কবর জননীর ঘর নয়ন। इतने बड़े जहां में रोने के लिए भी कोई आशियाना ना मिली। এখন তোমার মাল লাগে তুমি দোয়া করতে হয়, কোনো নাফরমানি করতে হয় না। বাকি ভাই বোন যারা আছেন তারা লাগে দোয়া করতে হয়। কোনো সময় কোনো ক্রমে মা বাবার বদলা লইও না। আমরা মা বাপ যারা আছি আমরা বাচ্চাইতে লাগি কোনো বদদোয়া করতাম না। মা বাবার লোকে বহুত বেয়াদবি করছি, কিন্তু আমরা মা তো চল্লিশ বছর এক জায়গাত বন্ধ আসলা, বদেশ্বরী সাবর মেয়ে, তে কইসই মাঝে মাঝে এখন নসিহত করতা, নসিহতের মাঝে কইতে আছে আওলাদরে কোনো বদুয়া দেয় না ভাই, ইটা করলে কিতা লাগি হয় চড় মারি দিছইন কি মাথাতে হাত দিছইন, খালাস হইয়া গেছি কি, কোনো চিন্তা নাই, নগদ কারবার খাইল টানে পাইতাম না পারি, যেটা হইছে ঘটনা শেষ করে যাই গিয়া, মা বাবার লগত ঘটনা লগে লগে শেষ।